হে ফুটবল লাভাররা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো ফুটবল লাভার, আজকে ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝে গিয়েছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। সো ফুটবল লাভাররা, ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। সো অলরেডি আপনারা বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। সো গাইস, এখন আমরা এত বকবক না করে মূল কথায় ফিরে আসি। গেমে কিন্তু কোনামি আমাদের সম্পূর্ণ ফ্রিতে দিতেছে দুইশো কয়েন, আর সেটা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন, কি খেললে পাবেন, সব বিস্তারিত আজকে এই ভিডিওতে বলে দেবো। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখন আমরা মূল টপিকে ফিরে আসি। এখান থেকে আপনারা যদি খেয়াল করেন, notice of upcoming trial event of smart assist, এই সম্পূর্ণ দুইশো কয়েন আপনার স্মার্ট অ্যাসিস্ট সম্পূর্ণ ফ্রিতে দিবে। আপনাদের শুধু কিছু ম্যাচ খেলতে হবে। আমি বুঝাই দিই কীভাবে খেলবেন, কোনটা খেললে পাবেন, কি খেললে পাবেন, সব আজকে বলে দেবো এই ভিডিওতে। আপনারা যদি প্রথম দিক দিয়ে খেয়াল করেন তাহলে এখানে দেখতে পারবেন bowl number one theme event. Guys, আপনারা যদি এখানে প্রথম দিক দিয়ে খেয়াল করেন, এখানে বোল নাম্বার ওয়ান ট্রায়াল, এখানে যদি smart assist bowl number two, মানে smart assist bowl number one trial, smart assist bowl number two trial, smart assist bowl number three trial. এটা কিভাবে পাবেন, কেমনে কি সব বুঝিয়ে দিব আজকে ভিডিওতে। এই সম্পূর্ণ দুইশো কয়েন কিন্তু আমাদের স্মার্ট অ্যাসিস্ট সম্পূর্ণ ফ্রিতে দিবে। আচ্ছা গাইস, এখানে আমরা বোল নাম্বার ওয়ান থেকে আমরা দিচ্ছি থিম ইভেন্টে পাইতেছে একশো কয়েন, আবার চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ইভেন্ট থেকে পাইতেছে আরও একশো কয়েন, মোট দুশো কয়েন। আচ্ছা, আরও আমরা র্যাঙ্কিং ইভেন্ট থেকে পাইতেছি আরও আপনার লেভেল ট্রেনিং আর কি, level training skill level up, মানে কিছু ইয়া দিতেছে আর কি এক্সট্রাভাবে। আচ্ছা, আমাদের তো কয়েন প্রয়োজন, আমরা কয়েনের একটু বিস্তারিত আলোচনা করি। এই দুশো কয়েন কীভাবে পাবেন। এখান থেকে দুশো কয়েনের থিম ইভেন্ট উনিশ উনিশে সেপ্টেম্বর আর কি দেখাইতেছে যে একশো কয়েন আমরা পাবো। হুম আচ্ছা, এটা কীভাবে পাবো এটা একটু দেখাই আপনাদের। আপনারা যদি এখান থেকে ব্যাকে চলে আসেন, আপনারা যদি এখানে ম্যাচে ক্লিক করেন, তারপর যে ইভেন্ট পিপিতে ক্লিক করেন, এখান থেকে দেখতে পারবেন smart assist trial bowl number one, মানে এটা যদি খেয়াল করেন এখানে দেখাইতেছে is event with fixed smart assist setting, মানে স্মার্ট অ্যাসিস্ট ফিক্সড ওয়ান থাকবে এটার ভিতর। মানে আগে কিন্তু আমাদের অফলাইন ম্যাচে স্মার্ট অ্যাসিস্ট ওয়ান করে কোনামি গেম প্লে করতে দিত, এখন কোনামি আমাদের অনলাইন ম্যাচেও স্মার্ট অ্যাসিস্ট অন করে গেম প্লে করলে কীরকম হয় সেটা আমাদের দেখতে চাইতেছে। এজন্য আমাদের কিন্তু এখন অনলাইন ম্যাচে স্মার্ট অ্যাসিস্ট অন রাখতেছে। আচ্ছা, আমরা ওটা ওকে করে দেই। তারপরে যদি আমরা ভিতরে ক্লিক করি, তাহলে এখান থেকে আমাদের একটা টিম নিতে বলতেছে তারা। আচ্ছা, আমরা এখান থেকে ফ্রান্স নিয়ে নিলাম। এখান থেকে ফ্রান্স নেওয়ার পর এখান থেকে সিলেক্ট করি। এখান থেকে আমাদের তারা টিম দিয়ে দিল একটা। আচ্ছা, এখন আপনাদের কাজকে আমি বলি। এখন আপনারা বলতে পারেন ভাই এখানে তো আপনি তো বললেন ভাই কোনামি আমাদের দুশো কয়েন দেবে, এখানে তো শুধু দেখতেছি তিরিশ কয়েন। এখন এই কথার উত্তর হচ্ছে যে ভাই আপনারা কিন্তু দুশো কয়েনই পাবেন। আর এটা কিভাবে পাবেন আমি বলতাছি, ওই আপনারা যদি এখানে একটা ম্যাচ খেলেন তাহলে কিন্তু আপনারা পাইতেছেন তিরিশ কয়েন, মানে তিরিশই ফুটবল কয়েন আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাইতেছেন এখানে যদি একটা ম্যাচ খেলেন। হ্যাঁ, তারপরে তো বলতে পারেন ভাই তিরিশ কয়েন হিসাব করছেন, আরও সত্তর কয়েন কোথায় গেল? এখন সত্তর কয়েন কোথায় গেছে আমি বলতাছি। এখান থেকে যদি আপনারা আবার ব্যাকে চলে আসেন তাহলে এখান থেকে এই ডট আইকন বাটনটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন, একটু নিচে স্প্যাম করবেন, এখানে দেখবেন যে আপনাদের কিন্তু ফার্স্ট টাইম রেওয়ার্ড মানে তিরিশই ফুটবল কয়েন দিতেছে। পরে কিন্তু আপনাদের আবার চ্যালেঞ্জ টু রেওয়ার্ডে আবার ফার্স্ট টাইমে আবার তিরিশ, মানে তিরিশ তিরিশ ষাট কয়েন পাবেন। আবার লাস্টে দিতেছে আবার চল্লিশ কয়েন, তাহলে তিরিশ ষাট আর চল্লিশ কত? একশো। আচ্ছা তো গাইস তাহলে বুঝতে পারছেন আমরা একশো কয়েন এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পাইতাছি শুধুমাত্র কয়েকটা ম্যাচ খেলার বিনিময়ে। আশা করি সবাই বুঝতে পারছেন। এই তিরিশ কয়েন একটা ম্যাচ খেললে পাবেন, পরে আরেকটা ম্যাচ খেলবেন আরও তিরিশ কয়েন পাবেন, পরে আরেকটা ম্যাচ খেলবেন আরও চল্লিশ কয়েন পাবেন। তাহলে তিরিশ তিরিশ ষাট আর চল্লিশ, মোট একশো কয়েন আপনারা এখান থেকে সম্পূর্ণ ফ্রি পাবেন গাইস। আশা করি গাইস বুঝতে পারছেন, এখান থেকে সম্পূর্ণ একশো কয়েন আপনারা ফ্রিতে পাবেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে বলবেন, আমি বিস্তারিত বলে দেবো কমেন্ট বক্সে। সো গাইস এখান থেকে আমরা স্মার্ট অ্যাসিস্ট থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রি দুশো কয়েন পাইতাছি। আমরা এখান থেকে একশো কয়েন পাইতাছি, কিভাবে পাবো দেখাইলামই তো আপনাদের। এখন বলতে পারেন ভাই আপনি তো একশো কয়েনের হিসাব দিছেন, ভাই আর একশো কয়েনের হিসাব দেন। এখন সেই কথা উত্তর হচ্ছে যে আপনারা যদি ব্যাকে চলে আসেন তাহলে এখানে দেখতে পারবেন যে নোটিশের উপর ক্লিক করলে এখানে দেখতে পারবেন ঢিম ইভেন্ট উনিশে সেপ্টেম্বর, দেখতেছেন? এখানে দেখতেছেন একশো কয়েন। আমি কিন্তু আপনাদের এই একশো কয়েনে বুল নাম্বার ওয়ানের এটার হিসাব দিয়েছি। আপনাদের যে বুল নাম্বার টু এখানে কিন্তু এটার হিসাব এখন আমি আপনাদের দিই নাই। এখানে এই ইভেন্টটা কিন্তু এখনো গেমে অ্যাড হয় নাই, যদি অ্যাড হয় এটা আমি নেক্সট ভিডিওতে বলে দেব।
আশা করি বুঝতে পারছেন। এখানে চ্যালেঞ্জ ইভেন্ট, এখানে কিন্তু এটা ছাব্বিশে সেপ্টেম্বর দিবে একশো কয়েনের এই লিস্টটা। এটা কিন্তু এখন আমাদের গেমে যোগ হয় নাই, এটা খুব শীঘ্রই গেমে যোগ হবে ছাব্বিশে সেপ্টেম্বর। আজকে তো উনিশে সেপ্টেম্বর, এই জন্য কোনামি আমাদের গেমে এই একশো কয়েনের লিস্টটা কনফার্ম করছে। যে যে সময় ছাব্বিশে সেপ্টেম্বর আসবে সে সময় একশো কয়েনের লিস্টটা কমপ্লিট করবে। তাহলে একশো কয়েনে ছাব্বিশে সেপ্টেম্বর যেদিন আসবে আমি একটা ভিডিও মেক করে দেবো আপনাদের, আপনারা বুঝে নেবেন যে কীভাবে খেলতে হবে না খেলতে হবে, সম্পূর্ণ বুঝিয়ে দেবো। তাহলে আপনাদের তো একশো কয়েনের হিসাব দিলামই, আর ওই একশো কয়েনের হিসাব ছাব্বিশে সেপ্টেম্বর আপনাদের দিতে দেবো আমি, প্রবলেম নাই। আর ভলিউম নাম্বার বল নাম্বার থ্রি, এটাও কিন্তু আপনাদের র্যাঙ্কিং ইভেন্ট, এটাও মানে এগুলো আর কি স্কিল আপ লেভেল ট্রেনিং একটু প্রোগ্রাম আছে আর কি, এগুলোর মধ্যে কিছু। এই একশো কয়েন ছাব্বিশে সেপ্টেম্বর পাবেন, আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওতে বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে বলবেন, আমি বিস্তারিত বলে দেবো। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।